Hello guys, আমি পীযূষ। আজকে আমি চলে এসেছি শিয়ালদা ডিভিশনের মেন লাইনে, অর্থাৎ সোদপুরে। আজকে তোমাদেরকে দেখাবো সোদপুরের একটি বিখ্যাত জায়গা এবং মন্দির, সেটি হচ্ছে সাই বাবার মন্দির। পুরো ভিডিওটা দেখতে থাকো, পুরো ইনফরমেশান আমি এই ভিডিওর মধ্যে তোমাদেরকে বলে দেবো, কিভাবে এই মন্দিরে যাবে, সব কিছু ইনফরমেশান আমি ডিটেলস বলে দেবো। পুরো ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা, আমি ঢুকে গেছি সোদপুরের সাই বাবার মন্দিরে। তোমাদেরকে এবার দেখাবো সাই বাবার মন্দির। আমার পেছনেই দেখতে পাচ্ছ রয়েছে সাই বাবার মন্দির। চলো এবার দেখাচ্ছি। বন্ধুরা, তোমরা এই সাই বাবার মন্দিরে কিভাবে আসবে আমি সেটা ডিটেলস বলে দিই। এখানে আসতে গেলে তোমাদেরকে নামতে হবে সোদপুর স্টেশনে। স্টেশনে নেমে তোমাদেরকে কাউকে জিজ্ঞাসা করতে হবে সাই বাবার মন্দির গির্জা মোড় যাব। সেখান থেকে বেরিয়ে তোমাদেরকে অটো ধরতে হবে। অটো ধরে দশ মিনিট সময় লাগবে এই মন্দিরে আসতে। মাথাপিছু ভাড়া নেবে দশ টাকা করে। দেন তোমরা এই মন্দিরে ঢুকতে পারবে। মন্দির মন্দিরে পুজো দেওয়ার সময় এবং খোলার সময় হচ্ছে সকাল ছটা থেকে দশটা পর্যন্ত, সকাল চারটে থেকে রাত নটা পর্যন্ত এই মন্দির খোলা থাকে। এবং তখনই তোমরা যদি কেউ পুজো দিতে চাও এবং দর্শন করতে চাও তাহলে ঢুকতে পারবে।
বন্ধুরা, তোমাদেরকে আমি দেখালাম সোদপুরের সাই বাবার মন্দির। আশা করি তোমাদের সকলের ভালো লেগেছে। যদি তোমাদের ভালো লেগে থাকে এই মন্দিরটি, তাহলে অবশ্যই বন্ধুরা তোমরা আমার চ্যানেলটিকে বেশি করে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো এইটুকুই, টাটা।